গঙ্গা দশমীতে গঙ্গায় স্নান করলে দশ রকম পাপ দূর হয়। হিন্দু ধর্মে গঙ্গা দশেরা কিংবা গঙ্গা দশমীর বিশেষ মাহাত্ম্য আছে। দশেরা কিংবা দশহরা কথার অর্থ হল দশ পাপ হরণ। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরা কিংবা গঙ্গা দশমী পালিত হয়। গঙ্গা দশেরা গঙ্গাবতারণ নামেও পরিচিত। হিন্দুদের বিশ্বাস, এই দিনে পবিত্র নদী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিল। কথিত আছে, গঙ্গা দশেরার দিন গঙ্গায় স্নান করলে নাকি দশ রকম পাপ ধুয়ে যায়। যেমন হিংসা, ব্যভিচার, চুরি, কঠোর বাণী, মিথ্যা কথা বলা, পরচর্চা করা, অন্যের ক্ষতি করা, অন্যের ধন আত্মসাৎ করা, অপ্রয়োজনীয় কথায় বিবাদ। ভক্তরা পবিত্র স্নান করতে প্রয়াগরাজ, হরিদ্বার, ঋষিকেশ এবং বারাণসীতে আসেন। তবে বারাণসীতে গঙ্গা দশেরা উৎসব বিখ্যাত। স্নানের পর গঙ্গায় অর্পণ করতে হয় দশটি ফুল, দশটি ফল ও দশটি প্রদীপ। বঙ্গে এই তিথিতে মনসা পুজোর রীতিও প্রচলিত আছে। রাঢ়বঙ্গে অনেকেই মনসাকে মা দুর্গার এক রূপ বলে মনে করে পুজো করে থাকেন। সেখানে মনসা পুজোর সঙ্গে অরন্ধনের রীতিও প্রচলিত। বর্ষায় যাতে সাপের উপদ্রব না বাড়ে, তাই সর্পদেবীর মা মনসাকে তুষ্ট করা হয়।
গঙ্গা পুজো মাহাত্ম্য বলতে আমরা যেটা জানি যে মা গঙ্গাকে সন্তুষ্ট রাখা। এই গঙ্গার মধ্যে যারা যাত্রীরা আসে পুজো মানে স্নান করতে, তাদের যাতে কোনো বিপদ আপদ না হয়, সেই তাদের উদ্দেশ্যে যে মা গঙ্গা তুমি এদেরকে সন্তুষ্ট করে এদেরকে যাতে কোনো বিপদ আপদ না হয়। যেমন আমরা ঘরে যে কোনো ঠাকুরের পুজো করি মনস্কামনা নিয়ে, মা গঙ্গার পুজো তাই, যাতে সবাই ভালো থাকে, সুখে থাকে, সুখে থাকে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত গঙ্গোপাধ্যায়। আমি এখানে ছিয়ানব্বই সাল থেকে পুজো করছি। আগে পুজোটা বড় করে হতো, এখন কমিটি অনেক রকম চেঞ্জ হয়েছে, বয়স্ক চলে গেছে, এই জন্য পুজোটা সীমিত ছোট হয়েছে। দেখা যাক কমিটি যদি হয় আগামীকালে বড় করে হয়।